বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিল আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ সহ ৯ দেশের নাগরিকের উপর নতুন ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। ২০২৬ সালের জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা। এ দেশগুলোর নাগরিকরা সাময়িকভাবে শ্রমিক, পর্যটক ও ব্যবসায়িক উদ্দেশ্যে ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তবে বৈধ ভিসা নিয়ে বর্তমানে আমিরাতে অবস্থানকারীরা এই নির্দেশনার বাইরে থাকবেন। যদিও আমিরাত সরকার কোনো আনুষ্ঠানিক কারণ জানায়নি, তবে ধারণা করা হচ্ছে নিরাপত্তাজনিত উদ্বেগ, কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন এবং স্বাস্থ্য সুরক্ষার কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষ করে সন্ত্রাসবাদ ও বেআইনি কার্যকলাপ রোধ, কোভিড-19 পরবর্তী নীতিমালা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করাই মূল উদ্দেশ্য হতে পারে। এই নিষেধাজ্ঞা সাময়িক বলে মনে করা হচ্ছে এবং প্রয়োজন অনুসারে তা পর্যালোচনা করা হবে। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.